আমার এতটুকু।
বর্তমান কোন দল করো?
আমি বর্তমান কোনো দলই করি না, এইসব দলমল আমার পছন্দই হয় না, চয়েস না।
হুম, আগে কোন দল করতে? আগে কোন দল করতে?
আগে না না কিছু করি না।
না না, বললে সমস্যা নেই। এখন কোন দল করো?
দল
হয় তুমি তো গেলে।
আমি আমি কোনো দল টল করি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যে যেমন যেমন ধরেন যেন আমি যদি এই যে বিএনপি লাভাইতাছি, সব দল লাভাইতাছি, এখন যদি আমি একটা দলে ঢুকি তাহলে বলবো কি সুবিধা পাইব, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সব দলমল ভালো না। আমি বিজনেস করি, বিজনেস করি, ঠিক না? আমি একজন ছাত্র মানুষ, স্টুডেন্ট।
আরে এখন তুমি বিএনপির কি ছিলে এলাকায়?
জি বিএনপি বিএনপি আবার কি?
বিএনপির কি? হ্যাঁ, তুমি কি, তুমি বলে সভাপতি ছিলে?
আমি কোনো দলই করি না। এই মেয়ে আপনি কি ভিডিও করেন নাকি?
সভাপতি ছিলে বলে? হ্যাঁ।
ধর্মিয়া
আর সভাপতি ছিলে তো কত লজ্জা কি?
কিসে সভাপতি?
তখন তো বিএনপি ক্ষমতা যাবে
ধর্মিয়া
শিবির শিবির করতো জামাত ইসলাম।
না। বিএনপি সভাপতি ছিল এলাকায়, কে বলে যে অ্যাটর্নি জেনারেল ফোন করেছিল, কয় অ্যাটর্নি জেনারেল ফোন করতেছে। কালকে জজের বলে মাল মাল দিয়েছে বলে, জজের সাথে মাল দিয়ে।
কে?
আমি তো সবসময় মাল নিয়ে
হ্যাঁ, সবসময়
মাল নিয়ে আসছি জানো,
বিজনেস করতে মাল নিয়ে আসতো
ওইটাই তো। এটা আবার কোনো কথা হইলো? বিজনেস করে মাল
ও বিজনেসে তো মাল আনে। হ্যাঁ, বিজনেস প্রোগ্রাম।
কারণ বাজারে
তাহলে এমনকি তুমি তো আরে তারা ইটটা এগুলো কিন্তু
হার্ডওয়ারে তালা চাবি, তালা তালা password lock, handle lock, round lock, যত লক আছে সব।
বাসার জন্য।
না, এই যে মিছিল টিছিল আর দাও দাও ওনার দাও, কোথায় তোমার ই দাও, ওই যে নেতা কোথায় সামনে বেড়াচ্ছে দেন।
এই যে এখানে তো আছে, এখানে তো আছে ডোরগুলো আছে না, ডোরের লক। কি নেতা?
হ্যাঁ বলে অফিস আছে বিএনপি বলে, বিএনপির সভাপতি ছিল।
এইটা তো অফিস আমার বাস স্ট্যান্ড আছে, এলাকার তো আছে, আমার ঢাকাও তো আছে,
আরে দাও ওনার ওরে সদন বোধ হয়।
অফিস তো আছে, তাহলে সমস্যা কি? অফিস তো আছে, থাকবো না কেন?
হ্যাঁ লা, তা তো থাকবে। তা আমাকে একটা চাকরি দিয়ে দেবে না, ভালো চাকরি।
চাকরি সময় আসুক, চাকরি দেবো অবশ্যই।
ও তাই নাকি? দিবা না তো?
ভাত প্লেট নাই, ভাত খামু যে যাইতে ক্যান্টিনে বাইরে,
কা ই আছে না?
ভাত প্লেট নাই।
তাহলে তুমি ম- এখন হাসিনা তোমাকে আহ, হাসিনা সম্পর্কে কিছু বলো।
দলমল পছন্দ করে না, কিন্তু আমার চয়েস আছে।
শেখ হাসিনা এত দেশ।
আরে চুত মারানি ব্যাপারে কিছু বলেন কাঙ্কি মাগে।
হ্যাঁ, শেখ হাসিনা।
হ্যাঁ আমার সামনে আনো, আমি কি
তার এখন হচ্ছে যে আহ, মানে তুমি তো বিএনপি করো, তাই বিএনপি মানে কিরকম কাজ করতেছে বলো?
হ্যাঁ হ্যাঁ আমি করি, সমস্যা কি?
হুম
অবশ্যই। আর কাঙ্কি মাগি তো তোমার জামাই একটা মরে গেছে কত আগে, এখনকার একটা জামাই ধরছে চুত মারানি, এটা হলে মনে করা যায়।
হুম হুম। মোদি মোদি।
আমি শুনতাছি নাকি পেপু ওই একটা।
হ্যাঁ হ্যাঁ, বেবি হবে মোদির মোদির।
হ্যাঁ তাহলে চুত মারানি বেবি নাকি ওই একটা।
ঠিক আছে।
তোমার নাম জানো কি?
আমার নাম আব্দুল হায়দার চৌধুরী।
ওরে ঠাপ, আব্দুল হায়দার চৌধুরী।
আমার জেলা ময়মনসিংহ, থানা নান্দাইল, হ্যাঁ, মুসল্লি ইউনিয়ন, চার নং ওয়ার্ডের আব্দুল হাওলাদ চৌধুরী।
ওরে চৌধুরী, গেট আপ নরম।
আমি আমার আমি আমার উপজেলা সেক্রেটারি, ছাত্র দলের সেক্রেটারি আমি বিএনপি, ঠিক আছে।
হ্যাঁ
মাগার আমার কেটা সবসময় ওপেন, সবসময় ঠিক আছে, কি বানাবো হ্যাঁ, সবসময় তার লগে আমি চলি, মনে করো।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটে। নেতা কোথা বলে এখন কারণ কার সাথে চলো?
হ্যাঁ,
কার সাথে?
মির্জা আব্বাস আছে না, মির্জা আব্বাস, উনি আমার সাথে, ওনাদের সাথে আমি চলাফেরা সবসময় ঠিক আছে।
হ্যাঁ, মির্জা ময়মনসিংহ।
ওকে, চলো তারপর দিয়ে আছে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
নামাজে গেছিলাম, ওই সুযোগে ঢুকেছি।
দেন দেন মোবাইলটা ভিডিওটা দিয়ে দেন, দেন দেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা বক্তব্য দাও একটু।
আর বক্তব্য দিব না, আমার বক্তব্য চ্যানেলে ঢুকেন, ইউটিউব চ্যানেল আছে, ঢুকেন,
তোমার বক্তব্য ভালো হয়নি। হ্যাঁ, বক্তব্য ভালো। আরে একটু দাও, তারপর দিচ্ছি। হ্যাঁ। এখন এখন বিএনপি তোমার কি কি পার্ট আছে এলাকায়?
দেওয়া যাবে না বক্তব্য। সময় আসুক, সময় আসুক, আমার ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, সার্চ দেন, সবাই এসে যাবে, হুম, সবাই এসে যাবে, ওপেন
কি পার্ট? হ্যাঁ, সব আসবো। ওপেন। তাহলে দেই ফোনে কি কি আছে দাও। তুমি কার কার সাথে, কোন কোন নেতার সাথে বেড়াইছিলে দেই।
আমার নেতা মেতা সবই ওপেন। ওই যে, এই যে আমার নেতা, হ্যাঁ, আমার একটা গার্লফ্রেন্ড আছে, এই যে, ওই যে আমার একটা গার্লফ্রেন্ড, হ্যাঁ, ওই যে, এই যে আমার বড় ভাই, আমার চেয়ারম্যান পারসন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, তাকে আমি খুব ভালোবাসি।
না না, তুমি তো বিএনপির। ভাই পেলে দাও, পেলে দাও, পেলে দাও, পেলে দাও, পেলে দাও। আরে মিছিল টিছিল বেড়াচ্ছিল, ওটা দাও। ও তাই তাই, তারেক রহমান,
আর ওই যে আমার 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 যে উপজেলার
মির্জা মির্জা ফখরুল ইসলাম নাকি?
নমিনেশন প্রত্যাশী জনাব আনোয়ারুল মোমেন, major general Anwarul Momen, R C D S, O R C, P S P, হ্যাঁ, অনেক ইত্যাদি।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন
সবাই দোয়া করবেন, অবশ্য একজন লিডার মানুষ।
ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, ভবিষ্যতে যেন আরও কিছু করতে পারি। হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ। বিশেষভাবে বলা হচ্ছে যেন আমার দলের জন্য সবাই দোয়া করবেন, এটাই আমি চাই। আল্লাহ হাফেজ।